আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আবারও চলে আসলাম আপনাদের মাঝে আমার আরেকটি নতুন ব্লগ নিয়ে। অনেক দিন পর আর কি আমার আরেকটা নতুন ব্লগ আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। এর আগে অনেক দিন আর কি আমি কোনো ব্লগ আর কি করি নাই, আর কি আপলোড দেই নাই, হয়তো বা পারিবারিক কোনো কারণে হোক বা নিজের ব্যক্তিগত কারণেই হোক দিই নাই। আর ভাবলাম যে আবার নতুন করে একটু শুরু করি, আপনাদের সাথে আমার লাইফ স্টাইলগুলো একটু আর কি শেয়ার করতে ইচ্ছা করলো। আজকে মেয়ের স্কুল বন্ধ, আর কয়েকদিন এক টানা বৃষ্টি, আর এই যে বৃষ্টি আসাতে আমার একদিক দিয়ে অনেক ভালো হয়, আরেক দিক দিয়ে একটু খারাপই হয়। এই যে ভালো দিক হচ্ছে গাছগুলো একদম পরিষ্কার হয়ে যায়, আর খারাপ দিক হচ্ছে একদম ঝাপটা এসে বারান্দাটা একদম ময়লা হয়ে যায়। এই আর কি, আবার নতুন করে পরিষ্কার করতে হয়। আর এইদিকে একটু বৃষ্টি আসলে আমাদের এখানে যাতায়াতের যে রাস্তাটা, ওইটা একদমই আর কি নৌকার মতন আর কি <laughs> পানি ভর্তি হয়ে যায়। আর এদিকে হুমায়রার রুমে জানলাটা খুললে একদম সুন্দর রোদ আসে। আজকে অনেক দিন পর আর কি রোদের একটু মুখ দেখলাম। আর ছুটির দিন থাকাতে একটু ভালোই হয়েছে, যাতে কাজগুলো আর কি করা যায়। নাস্তার পর থেকে আর কি ভিডিওটা শুরু করেছি, এখন পর্যন্ত আর কি কবুতরের খাবার দেই নাই। ছুটির দিন হলে একটু ঘুমের জন্য একটু আর কি টাইম পাই, এছাড়া তো আর টাইম হয় না। ভাবলাম যে নামাজটা পড়ে একটু শুয়ে থাকি। আর এইদিকে ওনাদের খাবার দিতেও আমার অনেকটা লেট হয়ে গেছে। যে আমি এই জানলাটা খুললে ওনারা বুঝতে পারে যে ওনাদের জন্য খাবার আর কি নিয়ে আসি। আর নিচে আগে অনেকগুলো মুরগি ছিল, এখন মুরগি মাত্র চারটা। টার্কি মুরগিগুলো আর কি একটা মারা গেছে, আর একটা আর কি বিক্রি করে ফেলছি। আর এখন শুধু এই চারটা মুরগি, আর কোনো মুরগি নাই। আর এই দিক দিয়ে আর কি ওদের খাবার দিই জানলা দিয়ে, তারপর আর কি জানলাটা আটকে রাখি। সকালের নাস্তা শেষ হতে না হতে আবার দুপুরের আয়োজন করতে হয়। এদিকে আজকে পেঁপে দিয়ে গরুর মাংস রান্না করব। ওইটা আর কি মাখিয়ে আর কি সম্পূর্ণ মশলা টশলা দিয়ে আর কি বসাইছি। আমাদের এখানে আবার লাইনের গ্যাস অনেক সমস্যা করে। আর এইদিকে হচ্ছে পাঙ্কাশ মাছ ভুনা করবো, এটা আর কি সিলিন্ডারে করব। ওইদিকে মাংসটা বসাই দিছি। আর এদিকে আবার দেখি যে সকালে ভালোই রোদ উঠছিল, এখন আবারও মেঘলা হয়ে আসছে। ভাবলাম যে আজকে ছুটির দিন একটু ভালোই হয়েছে, রোদ উঠছে, একটু কাঁথাগুলো একটু শুকা দিই, যেহেতু আমার বাচ্চা ঘরে আছে, দেখলাম যে না, বৃষ্টির জন্য আর হবে না, তাই কাঁথাটা আগেই তুলে নিলাম। আর এদিকে রান্না বান্নার পাশাপাশি রাফামণি আর হুমায়রাকেও আমার একটু দেখতে হয়, ওদের একটু সময় দিতে হয়। এই যে এখন আরও বেশি মেঘলা করছে। মেঘলা দিন ভালোই লাগে ঘরে বসে থাকতে, কিন্তু যদি বাহিরে যাই, যখন আর কি স্কুলে বাচ্চাকে নিয়ে যাই, তখন কিন্তু আর বৃষ্টি ভালো লাগে না, রাস্তার যে অবস্থা। আর এদিকে দেখি যে রাফামণি তার পুতুলটাকে এই যে গোসল করাই দিছে, অনেক দিন যাবত ওনাকে গোসল করাই দেয় না। আর তারপর আর কোনো ভিডিও করি নাই। এখন হচ্ছে দুপুরের পর, সকালে ঘুম থেকে উঠে দেখি যে আমার গলাটা অনেক ব্যথা হয়ে রয়েছে, এই জন্য ভাবলাম যে এক কাপ রং চা খাই। আর আমি এখানে রং চা খেতে খেতে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিই। আর সবাই আমার পাশে থাকবেন, আমাকে প্লিজ একটু সাপোর্ট করবেন। আপনাদের ভালোবাসা নিয়ে আমি সামনের দিকে এগিয়ে যেতে চাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।